এই বাড়ি বলে একটা ছাগল বিক্রি করবে, দেখি এই বাড়ির লোকজন আছে নাকি। কই গো ভাইস্তে, বাড়ির লোকজন আছে নাকি গো?
কিডা গো ডাকছাও? ও বেলা করে আবার কিডা আসছে দেখি তো, দাঁড়াও আসছি গো। কিডা গো চাচা?
ভাইস্তে, তোমার বাড়ি বলে ছাগল বিক্রি আছে, তো ওই জন্য আসলাম।
ठीक है।
হয় গো চাচা, আমার আব্বা তোরা ছাগল বিক্রি করবে, আসেন বাড়ির ভিতর আসেন।
ছাগল কি এডি নাকি গো? ও ভাইস্তে, তোমার বাড়ি কোন মুরব্বী আছে দেখো তোমার।
ঠিক আছে আপনি দাঁড়ান, আমি ডাকছি। আব্বা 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 আব্বা,
এই কিটা রে, কি হলি রে?
আমি আব্বা।
কি হয়েছে?
ছাগলের ব্যাপারী আইছে,
ব্যাপারে আসলে সময় পেলি না, ঘুমাইছিলাম।
ছাগল বেচে আমাক ছাগল বেচে আমাকে আইফোন সতেরো কিন দিবা।
ছাগলের ভিতরে এখন সতেরো কিন দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওই ব্যাপারী কেমন ব্যাপারী দেখে আসি।
আজকে আমি খুব খুশি আব্বা, আজ আমি খুব খুশি, আইফোন সতেরো কিনবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আয় আগে দেখে আসি ছাগলের ব্যাপারে। কি গো ব্যাপারে আসলি বলে, কোন ব্যাপারে গো? কি ব্যাপারে আইছো?
হয় গো, ছাগল তো তোমার বলে বেচবা, আমি ওই জন্য আসলাম ছাগলটা কিনতে।
গো ছাগল টাকা লাগবে।
তা তা কেমন কি যাচ্ছ দাম?
এই ছাগল না গো, এটা রত্ন।
হুম, তা কেমন কি দাম যাচ্ছ, কেমন কি?
ছাগল তো বেচতে হবে, টেকা তো মেলাটি লাগবে।
হুম,
ছাগল আর বায়না ধরে যে কি সতেরো কিনবি বলে, সতেরো পুরো না কি আছে সেটা কিনবি বলে, বায়না ধরেছে, ও কিনে দেওয়াই লাগবে।
ठीक है।
বলো কয় টাকা দিবানে?
এখন আমি আর কি বলবো, তোমার জিনিস তুমি বলো দাম, তুমি বলো, আমি বলছি।
ঠিক আছে গো, তুমি ব্যাপারী। আচ্ছা তুমি হাজার তিরিশ এক দিয়ে নে।
এই ছাগল, ছাগলের কি আছে কেমন কি তুমি তিরিশ হাজার টাকা দাম যাচ্ছ? এই ছাগল বিষয়ে একটু বলো তো দেখি, কি তিরিশ হাজার টাকা যাচ্ছ দাম?
ছাগলের বিষয় শুনবে? এই যে ছাগল না গো, এই ফিগার টুক দেখো, ফিগার টুক দেখিস? কার ডিসপ্লে, কার ডিসপ্লে।
হ্যাঁ,
দেখো সামনে আসো, সামনে আসো, ক্যামেরা দেখিস? হ্যাঁ সামনে সামনে ক্যামেরা, এটা হচ্ছে একশো ছাপ্পান্ন, সামনে ক্যামেরা ছাপ্পান্ন।
ठीक है।
এই পিছে আসো, পিছে ক্যামেরা দেখাই লাগবে। এই দেখো পিছে দেখো দুশো আঠাশ, এদিকে আসো, ওদিকে যাচ্ছ কে? তারও কিছু দেখা বাকি আছে এখনো। র্যাম র্যাম দেখবা, এই এই র্যামটা দেখো, এই র্যাম আছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন রম। এর আরেকটা বৈশিষ্ট্য গুণ আছে, এটা হচ্ছে এ সম্পূর্ণ হচ্ছে ওয়াটার প্রুফ। তাহলে এই ছাগলের দাম তিরিশ হাজার টাকা হবে না তো কি হবে?
আমার ভুল।
ছাগলটাই চিনলে না, খালি দামটাই দেখলে।
হ্যাঁ, এত কিছু।